গাইবান্ধায় ছোট বড় বিভিন্ন নদী, খালবিল এবং উন্মুক্ত জলাশয়ে মাছ ধরতে ব্যবহার করা হচ্ছে নিষিদ্ধ কারেন্ট জাল ও চায়না দুয়ারি জাল। অবৈধ এসব জাল দিয়ে মাছ ধরায় প্রতিনিয়ত কমছে মা মাছ সহ সব ধরনের মাছের সংখ্যা। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
একসময় জেলার মাছ উৎপাদনের প্রধান উৎস ছিল নদ নদী, খালবিল এবং উন্মুক্ত জলাশয়। মাছ ধরে জীবিকা নির্বাহ করত লক্ষাধিক জেলে। তবে নদ নদী, খালবিল এবং জলাশয় কমে যাওয়ায় কমে গেছে প্রাকৃতিকভাবে মাছ উৎপাদনের সংখ্যা। বর্তমানে জেলার গোবিন্দগঞ্জ সহ বিভিন্ন নদ নদী, খালবিলে মাছ ধরতে ব্যবহার হচ্ছে নিষিদ্ধ চায়না দুয়ারি ও কারেন্ট জাল।
সারাক্ষণই তো অনেক মাছ মারে, এই শয়তান জালের অভাব নেই, এই সাইডে অভাব নেই, ওই যে বেড়া ওই জায়গায় মাছ মারে।
ডিমেলা মাছগুলো ধরা পড়ে, ডিমগুলো নষ্ট হয়ে যায়, বিভিন্ন প্রকারের ক্ষতি আসে দেশের, মনে করো অনেক ক্ষতি।
মৎস্যজীবী ও এলাকাবাসী বলছেন, নিষিদ্ধ কারেন্ট জাল ও চায়না দুয়ারির রিং জাল দিয়ে অবৈধভাবে মাছ ধরায় প্রাকৃতিক উৎসগুলো মাছ শূন্য হয়ে পড়ছে।
শুধু ছোট মাছ, পোনা মাছ নয়, জলের যত প্রাণী সব প্রায় ধ্বংসের পথে। এটাতে এখানে কোনো প্রাণী, জলজ প্রাণী পড়লে সে আর বাঁচে না, সে জাল তোলার পর সে সবগুলোই মারা যায়।
চায়নারা পাঠিয়ে দিচ্ছে না, উঠে তো আটকায় না, আর কিনে নিয়ে বাংলাদেশে নিয়ে ব্যবসা করতেছে, আরে এরা তো টাকাতে কিনে নিচ্ছে জাল।
মৎস্য বিভাগ বলছে, দেশীয় প্রজাতির মাছ রক্ষায় নিষিদ্ধ চায়না দুয়ারি ও কারেন্ট জাল ব্যবহার বন্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে।
আমরা প্রশাসনের পক্ষ থেকে মাঝে মাঝে এটা বাজারে এবং কিছু কিছু জলাশয়, বিল, নদী এগুলোতেও নেমে এই জালগুলো অপসারণ করে আসতেছি। পুরোপুরি বন্ধ করতে গেলে আমাদের পাশাপাশি এটা যারা ব্যবহার করতেছে তাদেরও এটার সচেতনতা বৃদ্ধির দরকার আছে, যেন এটা ব্যবহার না করে।
জলাশয়ে মাছের প্রজনন বাড়াতে নিষিদ্ধ এসব জালের বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এই প্রত্যাশা জেলাবাসীর। Rajib Ahmed, Channel I.